নমস্কার বন্ধুরা, আমি বাপ্পাদিত্য, Maa Sarada Darshan and others view চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। রথযাত্রা বলতেই চোখের সামনে ভেসে ওঠে শ্রীক্ষেত্র puridham-এর Jagannath দেবের রথযাত্রা উৎসব। puridham-এর রথযাত্রা উৎসব হল সর্বপ্রধান। ইহার অপর নাম হল নবযাত্রা, গুন্ডিচা যাত্রা, নন্দীঘোষ যাত্রা, পতিত পাবন যাত্রা বা মহাবেদী উৎসব। মহারাজ শ্রী ইন্দ্রদ্যুম্নকে শ্রী শ্রী Jagannath Dev বলেছিলেন, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে সুভদ্রার সহিত আমাকে ও শ্রী বলরামকে রথে আরোহণ করাইয়া নবযাত্রা উৎসব সম্পন্ন করিবে। যে স্থানে আমি আবির্ভূত হই এবং যে স্থানে তোমার সহস্র অশ্বমেধ যজ্ঞের মহাবেদী বর্তমান, সেই শ্রী গুন্ডিচা মন্দিরে আমাকে লইয়া যাইবে। মাঘ মাসের বসন্ত পঞ্চমীর দিন থেকে, অর্থাৎ সরস্বতী পূজার দিন হইতে রথ তৈরির জন্য কাষ্ঠ সংগ্রহ করা হয়। এই কাঠ দশপল্লা জেলার রণপুর জঙ্গল হইতে নিয়ে আসা হয়। বানপুরের রাজা প্রথমে উক্ত কাষ্ঠ প্রদান করিতেন, পরে তাহাদের জামাতা সূত্রে ওই স্বত্ব লইয়া দশপল্লার রাজা অদ্যাবধি উহা যোগাইয়া আসিতেছিলেন। বর্তমানে গড়জাত রাজ্য odisha-র অন্তর্গত হওয়ায় odisha সরকার রথের কাষ্ঠ যোগাইতেছেন। প্রতি বৎসর অক্ষয় তৃতীয়া হইতে নূতন রথের নির্মাণ কার্য শুরু হয়। শ্রী Jagannath, শ্রী বলভদ্র ও শ্রী সুভদ্রা দেবীর জন্য পৃথক পৃথক তিনখানি রথ তৈরি করা হইয়া থাকে। শ্রী শ্রী Jagannath দেবের জন্য যে রথ প্রস্তুত করা হয় সেই রথের নাম নন্দীঘোষ। এই রথের চূড়ায় চক্র ও শ্রী গরুড় অবস্থিত, এই জন্য এই রথকে চক্রধ্বজ বা গরুড়ধ্বজ রথও বলা হয়ে থাকে। এই রথটি উচ্চতায় তেইশ হাত এবং ইহাতে পাঁচ হাত পরিধি বিশিষ্ট অষ্টাদশ সিদ্ধির প্রতীক স্বরূপ আঠারোটি চাকা, মতান্তরে ষোলোটি চাকা থাকে। শ্রী বলদেবের জন্য যে রথটি নির্মাণ হয় সেই রথটির শীর্ষভাগে তাল চিহ্ন আছে, সেই জন্য ইহার নাম হয় তালধ্বজ। ইহাকে হলধ্বজ বলা হয়ে থাকে। এই রথটি উচ্চতায় বাইশ হাত এবং উহাতে সাড়ে চার হাত পরিধি বিশিষ্ট ষোড়শ কলার প্রতীক স্বরূপ ষোলোটি চাকা, মতান্তরে চোদ্দটি চাকা থাকে। শ্রী সুভদ্রা দেবীর রথের নাম পদ্মধ্বজ বা দেবদলন। এই রথটি উচ্চতায় একুশ হাত, ইহাতে চার হাত পরিধি বিশিষ্ট চৌদ্দ ভুবনের প্রতীক স্বরূপ চোদ্দটি, মতান্তরে বারোটি চাকা থাকে।
শ্রী Jagannath দেবের রথ পীতবর্ণের, শ্রী বলভদ্রের রথ নীলবর্ণের, শ্রী সুভদ্রা দেবীর রথ কৃষ্ণবর্ণের হয়। শ্রী শ্রী Jagannath Dev মহাপ্রভুকে সপ্তাহের সাত দিন সাত রঙের পোশাক পরানো হয়। প্রত্যেক দিনের তিথি নক্ষত্র বিচার করে Jagannath Dev, বলরাম ও সুভদ্রাকে সপ্তাহে সাত দিন সাত রঙের কাপড় পরানো হয়। তার সঙ্গে অলংকার, ফুলের সজ্জা ইত্যাদি দিয়ে সাজসজ্জা করানো হয়ে থাকে। রবিবার দিন লাল জবা ফুলের রঙের পোশাক অথবা লাল রঙের পোশাক পরানো হয়। সোমবার সাদা রঙের পোশাক, মাঝে কালো কালো গুটিসহ পোশাক। মঙ্গলবার ঘোর রক্তবর্ণের পোশাক, তবে অন্য রঙের মিশ্রণও থাকে। বুধবার সবুজ বা নীল রং, বৃহস্পতিবার পীতবর্ণ চাঁপা ফুলের রং, শুক্রবার সাদা রঙের পোশাক, শনিবার কালো রঙের কাপড় পরানো হয়। বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।